দেখবেন এশারের সময় বা মাগরিবের পরেই অনেক মানুষ নিয়ত করে ফেলে, বা সাহারি খাওয়ার পূর্ব মুহূর্তে নিয়ত করে ফেলে, নাওয়াইতুয়ান আসুমা গাদাম, মানে আমি নিয়ত করছি আগামীকাল সিয়াম পালন করব। এইভাবে নিয়ত করা স্পষ্ট বিদাত। এইভাবে মুখে উচ্চারণ করে নিয়ত করা স্পষ্ট বিদাত। আপনি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবেন না, তবে অন্তরে সংকল্প রাখতে হবে যে আমি আগামীকাল বা আজকে সিয়াম পালন করব। কথা কি বুঝাতে পারলাম? অন্তরের সংকল্পই হচ্ছে প্রকৃতপক্ষে নিয়ত। অন্তর বলে দিবে যে আমি কালকে সিয়াম থাকবো না থাকবো না। যদি সিয়াম থাকি তাহলে তো নিয়তি বলে দিবে সিয়াম থাকবো, আর যদি নিয়ত না থাকে আপনি সিয়াম তো থাকতে পারবেন না। কথার কথা উদাহরণ দিই, এটাও বুঝতে পারবেন। একজন ব্যক্তি নিয়ত করেছে, এখন থেকে আপনি নিয়ত করলেন যে রামাজানের প্রথম রমজান প্রথম রোজাটা আমি থাকবো না, বাকি যে আঠাশটা বা উনত্রিশটা রোজা হবে ওই উনত্রিশটা রোজা আমি থাকবো, এটা আপনি আজকে নিয়ত করলেন। এখন দেখা গেল আপনি সাহারিও খেলেন না, পরক্ষণে দেখা গেল সকাল ছয়টা বাজে বা সাতটা বাজে আপনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন। এখন মনে মনে ভাবছেন আজকে সিয়ামটা রেখে দিই, এই সিয়াম আর হবে না। কথা কি বুঝাতে পারলাম? তার মানে নিয়ত ছিল না আপনার রোজা পালন করবেন, সিয়াম পালন করবেন, কিন্তু এক পর্যায়ে বলছেন যে সিয়াম শুরু করে দিলাম মধ্যখান দিয়ে, তাহলে এই রোজা আর এই সিয়াম হবে না। আগে থেকেই নিয়ত সংকল্প রাখতে হবে আমি আগামীকাল সিয়াম পালন করব, তিরিশটা সিয়াম পালন করব। কথা কি বুঝাতে পারলাম? তবে এখানে আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে ফরজ সিয়ামের বিধান। আবার সুন্নত নফল সিয়াম আপনি মাঝখানেও নিয়ত করতে পারবেন। কথাটা ভালো করে বুঝেন। আপনি সাহারি খেলেন না, নফল সিয়াম সুন্নত সিয়াম জেনে রাখেন উপকারে হবে। দেখা যাচ্ছে আপনি সকালেও কিছু খেলেন না, দুপুরও হয়ে যাচ্ছে খাবার খেলেন না কিছু, এবার দুপুর দুইটা বেজে গেল বা তিনটা বেজে গেল, কিছুই খাননি সারাদিনে। এখন তিনটা বাজে বেলা, এখন যদি মনে করেন যে আর তো কয়েক ঘন্টা আছে, আমি আজকে কিছুই খেলাম না, আজকে আমি সিয়াম পালন করব, আপনি সিয়াম থাকতে পারবেন। এটা কোন সিয়াম বলেন তো? সুন্নত নফল সিয়াম। কথা কি বুঝাতে পারলাম? কিন্তু ফরজ সিয়ামের ক্ষেত্রে আগে থেকে নিয়ত সংকল্প করতে হবে। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? সম্মানিত দিন, কেন এটা বললাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমনও ঘটেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গিয়ে সকালে বলছেন যে খাবারের কিছু আছে? না, খাবারের কিছু নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আচ্ছা ঠিক আছে, আজকে আমি সিয়াম থেকে গেলাম। দেখেন সকালে বলছে যে আজকে আমি সিয়াম থেকে গেলাম। কথা বুঝাতে পারলাম? এটা সুন্নত এবং নফল সিয়ামের ক্ষেত্রে। আর ফরজ সিয়ামের ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে আগে থেকে, তবে মুখে উচ্চারণ করা যাবে না। মুখে উচ্চারণ করে নিয়ত করা বিদাত। দেখেন এইটা যে বিদাত তার প্রমাণ আপনি এই দোয়ার মধ্য থেকেও পাবেন। এশারের সময় বলছে নাওয়াইতু আন আসুমা গাদাম, আমি আগামীকাল সিয়াম পালন করব, আজ থেকে আমি নিয়ত করছি। তার মানে প্রকৃতপক্ষে ও আজকে সিয়াম থাকবে, কিন্তু দোয়া করছে যে আগামীকাল সিয়াম থাকবো, আমি আজকে নিয়ত করলাম, সংকল্প করলাম। উল্টা হয়ে গেল না ভাই? দিন শুরু হয় কখন থেকে? আরবিতে মাগরিব থেকে। অতএব এখানে অনেক ভুল জিনিস আছে। নিয়ত সংকল্প অন্তরের কাজ, তাই একাধিক দিন আপনাদের আমি বলেছি, আপনাদের স্মরণে আছে কিনা আমার জানা নেই, তবে এতটুকু বলি, নিয়ত হচ্ছে অন্তরের কাজ, মুখের কাজ নয়। কথা বুঝাতে পারলাম?